Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে WhatsApp-এ ফিঙ্গারপ্রিন্টের লক কিভাবে লাগাতে হয়। যদি বন্ধুরা আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লক করে রাখতে চান যাতে কেউ হোয়াটসঅ্যাপকে ওপেন করতে না পারে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপের একটি সেটিংসের মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনকে আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লক করে রাখতে পারবেন। তো চলুন কিভাবে লক করতে হয় দেখে নিই। এখন বন্ধুরা, হোয়াটসঅ্যাপে লক লাগানোর জন্য সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর ডান দিকে এখানে আপনি থ্রি ডট দেখতে পাবেন। এই থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করার পরে এখন এখানে দেখতে পাবেন প্রাইভেসি। তো আপনি প্রাইভেসিতে ক্লিক করে যখন একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাবেন app lock. তো এখন এখান থেকে অ্যাপ লকের উপরে ক্লিক করবেন। তো অ্যাপ লকের উপরে ক্লিক করার পর এখন দেখুন এখানে app lock এখানে লেখা রয়েছে আনলক উইথ বায়োমেট্রিক। তো এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে বন্ধুরা এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে আঙুল রেখে এখানে আপনাদের কনফার্ম বায়োমেট্রিক করার জন্য দেওয়া হয়েছে। তো এখন এখানে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে আঙুল রেখে তো ফিঙ্গারপ্রিন্টটিকে কনফার্ম করে দেবেন। তো বন্ধুরা, এখন এখানে আপনি সেই ফিঙ্গারপ্রিন্টটিকেই কনফার্ম করতে পারবেন যেই ফিঙ্গারপ্রিন্টটি আপনার ফোনের সেটিংসে যে ফিঙ্গারপ্রিন্টের অপশনে যে ফিঙ্গার অ্যাড রয়েছে, তো সেই ফিঙ্গারটিকে আপনি এখান থেকে কনফার্ম করে দিলেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে লক লেগে যাবে। তো এখন আমি আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক হয়ে দেখিয়ে দিচ্ছি। এখন যদি আমরা হোয়াটসঅ্যাপকে ওপেন করতে চাই তাহলে কিন্তু এখানে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ আনলক হবে। আর বন্ধুরা, যদি কখনো ফিঙ্গারপ্রিন্ট কাজ না করে তাহলেও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপকে আনলক করতে পারবেন। তার জন্য হোয়াটসঅ্যাপকে ওপেন করার পর এখন এখান থেকে ইউজ পিনের উপরে ক্লিক করবেন। যদি আপনার ফোনে পিন লক থাকে তাহলে এখানে আপনি পিন লকটিকে দিয়ে দেবেন, আর যদি আপনার ফোনে প্যাটার্ন থাকে তাহলে প্যাটার্ন দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আনলক হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনকে লক করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।